আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শাইখ, শীতকালীন সময়ে হাফ মোজার উপর মাসাহ করা যাবে কিনা? আমরা জানি যে শীতকালীন সময়ে মোজার উপরে মাসাহ করার ব্যাপারে মাসাইল আছে। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলছেন, এটা হচ্ছে আল মাসহু আলাল খুফাইন, মোজার উপরে মাসেহের ব্যাপারে হাদিসে বর্ণনা আছে। তবে হাফ মোজার উপরে মাসেহ করা যাবে কিনা ব্যাপারে আমরা আপনাকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিব ইনশাআল্লাহ। গোড়ালি ঢাকে এমন যে কোনো মোজার উপরে, গোড়ালি ঢাকে, পায়ের গোড়ালি ঢাকে এমন যে কোনো মোজার উপরে মাসেহ করা জায়েজ আছে। হাফ মোজার মাধ্যমে গোড়ালি ঢেকে গেলে তার উপর মাসেহ করা যাবে। হাফ মোজার মাধ্যমে, হাফ মোজাটা যদি এমন হয় গোড়ালি ঢেকে যায়, তবে এর উপরে মাসেহ করা যাবে। আর গোড়ালি খোলা থাকলে মাসেহ করা যাবে না। সুনানে তিরমিজির বর্ণনায় এভাবে আসছে, গোড়ালি খোলা থাকলে মাসেহ করা যাবে না। তার মানে আমরা বুঝলাম হাফ মোজা কেউ পরিধান করলে যদি গোড়ালি মোজা দ্বারা ঢেকে যায়, তবে এই মোজার উপরে মাসেহ করা শরীয়ত সম্মত, শরীয়তে অনুমোদিত এবং এটা বৈধ। তবে আল্লাহ তাআলার অপার দয়া এবং রহম আমাদের উপরে আছেন বলেই যে আল্লাহ তাআলা বান্দার উপরে কতটা দয়াশীল, কতটা অনুগ্রহ পরায়ণ, যে আল্লাহ তাআলা শীতকালীন সময়ে বান্দা বারবার মোজা খুলবে, পড়বে বিধায়, কষ্ট হবে বিধায় আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিলেন। কোরআনেও আল্লাহ বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তাআলা তোমাদের জন্য বিধানগুলাকে সহজ করতে চান, আল্লাহ কঠিন করতে চান না। সুবহানাল্লাহ। এজন্য আল মাসহু আলাল খুফাইন, মোজার উপরে মাসহের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন।